লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনি ওমান থেকে প্রশ্ন করেছিলেন, কেউ যদি শাওয়াল মাসের সিয়াম রাখতে চায়, এমত অবস্থায় তার যদি কাজা সিয়াম থাকে কিংবা মানতের সিয়াম থাকে, তাহলে কি সে এগুলো করার আগে শাওয়াল মাসের সিয়াম রাখতে পারবে কিনা? তো আমরা যে হাদিসটা দেখতে পাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদান মাসের সিয়াম আদায় করলো অতঃপর শাওয়াল মাসের 6টা সিয়াম রাখলো। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতঃপর শব্দটা ব্যবহার করেছেন। তো এখান থেকে অনেক স্কলারগণ এটা বুঝেছেন যে যারা রমজান মাসে পুরোপুরি সিয়াম রাখতে পারে নাই তাদের জন্য উচিত তারা আগে কাজাগুলো আদায় করে তারপর শাওয়াল মাসের সিয়াম পালন করবে। এটা ওসাইমিন রহিমাহুল্লাহ সহকারে অনেকেই বুঝেছেন। পক্ষান্তরে আরো কিছু মুহাক্কিকগণ অর্থাৎ বিশেষজ্ঞ আলেমগণ তারা দলিল দিয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই হাদিস। তিনি বলেছেন যে আমি রমজান মাসে যে সিয়ামগুলো আমি রাখতে পারতাম না, সেটা আমি রাসূলের কারণে, অর্থাৎ রাসূলের সাথে আমার সময় বেশি দেওয়ার কারণে, রাসূলকে নিয়ে ব্যস্ত থাকার কারণে আমি সেই কাজা সিয়ামগুলো অর্থাৎ রমজান মাসে ছুটে যাওয়া সিয়ামগুলো রাখতে পারতাম না, সেটা একেবারে রমাদান মাস আসার আগের মাসে আমরা এই সিয়ামটা রাখতাম। তো এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে রমজান মাসের সিয়াম, কাজা সিয়াম, সেটা এক বছর বিলম্ব করা যায়, একেবারে রমজান মাস আসা আগ পর্যন্ত। তো এই হাদিসের ক্ষেত্রে অনেকে বলতেছেন কেউ যদি শাওয়াল মাসের সিয়াম আগে রাখে অতঃপর কাজা সিয়াম রাখে, তাতে কোনো সমস্যা নেই। তো বিশুদ্ধ কথা হচ্ছে এটাই যে শাওয়াল মাসের সিয়ামের আগে যদি কাজা সিয়ামগুলো রাখতে পারেন তাহলে ভালো, উত্তম। তবে যদি কোনো সমস্যার কারণে কিংবা অন্য কোনো কারণে আপনি রাখতে না পারেন, তাহলে আপনি শাওয়াল মাসের সিয়াম আগে রাখবেন, অতঃপর আপনার কাজা সিয়ামগুলো রাখবেন। তবে উত্তম হচ্ছে কাজা সিয়ামগুলো আগে করা, কারণ আপনি যদি নফল সিয়াম না রাখেন, অর্থাৎ শাওয়াল মাসের সিয়াম না রাখেন, আপনার কোনো কিছু আসে যাবে না। আর ফরজ সিয়ামগুলো যেগুলো আপনার দায়িত্ব এখনো রয়ে গেছে, সেগুলো দ্রুত আদায় করাই ভালো। আরেকটা বলছিলেন মান্নতের সিয়াম।
মান্যতের সিয়ামটা হচ্ছে, যদি আপনি মান্যত করে থাকেন যে আমি ঈদের পর থেকে রাখবো, তাহলে আপনি অবশ্যই ঈদের পর থেকে রাখতে হবে। আর যদি এমনি মান্যত করেন আমি কয়েকটা সিয়াম রাখবো, দিনকে নির্ধারণ করেননি, কোনো সময়কে নির্ধারণ করেননি, তাহলে ওই মান্যতের সিয়ামের আগে আপনি শাওয়াল মাসের সিয়াম রাখতে পারবেন। তবে উত্তম, আবার বলছি, মান্যতের সিয়াম হচ্ছে ফরজ। ফরজগুলোকে যত দ্রুত সম্ভব আদায় করে নেওয়া, কারণ এটা আপনার উপর আবশ্যক হয়ে যায় মান্যত করলে। তো এই ক্ষেত্রে আপনার জন্য আমি আবার বলছি, যদি আপনি দিনকে নির্দিষ্ট করে রাখেন তাহলে অবশ্যই আপনাকে যে দিন থেকে নির্দিষ্ট করেছিলেন সেদিন থেকেই রাখতে হবে। আর যদি দিন নির্দিষ্ট না করেন তাহলে আপনার যখন সুবিধা হবে তখনই রাখতে পারবেন। আল্লাহু তাআলা আলাম। জাযাকাল্লাহু আহসানাল জাযা।